সুপার ফুডগুলোর ভিতরে কিন্তু অন্যতম একটি Balc Garlik. আপনার হার্ট সুস্থ থাকবে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ইনসুলিনকে নিয়ন্ত্রণ করে, রক্তে সুগারের মাত্রাটাকে কমিয়ে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Balc Garlik চলে আসছে আমাদের হাতে। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে এখন সুপার ফুডগুলোর ভিতরে খ্যাত অন্যতম একটি হচ্ছে Balc Garlik. আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এই ব্ল্যাক গার্লিকটা আমরা নিয়ে এসেছি ইম্পোর্ট করে। আমরা এই যে এটা খুলছি, আপনি দেখতে পাচ্ছেন এই গার্লিকটা এমন থাকবে এবং এটা ডিরেক্টলি আপনারা খেতে পারবেন। এই গার্লিকটা খুবই মোলায়েম এবং সফট হবে, সরাসরি খাওয়া যাবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে বা হার্টে প্রবলেম রয়েছে, এই ধরনের রোগীরা যদি নিয়মিত ব্ল্যাক গার্লিকটা খেয়ে থাকেন আপনার হার্ট সুস্থ থাকবে। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ইনসুলিনকে নিয়ন্ত্রণ করে, রক্তে সুগারের মাত্রাটাকে কমিয়ে দেয়। তো আপনারা এটা নিয়মিত খেতে পারেন এবং সুপার ফুডগুলোর ভিতরে কিন্তু অন্যতম একটি Balc Garlik. খুবই পাওয়ারফুল একটি মশলার ভিতরে হচ্ছে ব্ল্যাক গার্লিকটাকে গণনা করা হয়। যারা Balc Garlik আমাদের Arabian Store থেকে নিতে চান, দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।